ভারতীয় ফুটবল দলের নতুন কোচ নিয়োগের জন্য প্রার্থীর তালিকা দেখলে চক্ষু চড়ক গাছ হবে যে কারো, যেখানে আবেদন করেছেন বার্সেলোনার সাবেক কোচ Xavi Hernandez. এমন সংবাদ ভারতীয় গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে চলছে চর্চা। এশিয়ান কাপ বাছাই পর্বে তেমন কোনো চমক দেখাতে পারেনি ভারত। বাংলাদেশের সঙ্গে ড্রয়ের পর হংকংয়ের বিপক্ষে হেরেছে তারা। কোচ মানোলো মার্কুয়েজের বিদায়ের পর নতুন কোচ খুঁজছে All India Football Federation. আবেদনও করেছেন প্রায় ১৭০ জনের মতো। তবে সেখানে স্প্যানিশ হাই প্রোফাইল কোচ জাভির নাম দেখে বিস্মিত হয়েছেন ফেডারেশনের কর্মকর্তারা। AIFF এর জাতীয় দলের ডিরেক্টর সুব্রত পাল বিষয়টির সত্যতাও নিশ্চিত করেছেন।
হ্যাঁ, জাভির নাম সত্যি তালিকায় ছিল। মেলের মাধ্যমে AIFF এ আবেদন করেছেন তিনি। তবে তার আবেদনপত্রে যোগাযোগের নাম্বার সহ বেশ কিছু ঘর পূরণ করা ছিল না।
এমন বিশ্বসেরা কোচ ভারতের জাতীয় দলের কোচ হওয়ার আগ্রহের বিষয়টি অবাস্তব মনে করছেন অনেকে। এই বিষয়ে জাভির পক্ষ থেকেও কোনো মন্তব্য আসেনি। এছাড়া আবেদনপত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ না থাকায় জাভির আবেদনের সত্যতা নিয়ে ধোঁয়াশা রয়ে যায়। তবে জাতীয় দলকে প্রশিক্ষণ দিতে Xavi আগ্রহ দেখালেও তাকে নিয়ে পরিকল্পনা করছে না ফেডারেশন, কারণ তাকে কোচ করতে হলে বিশাল অঙ্কের অর্থ পারিশ্রমিক গুনতে হবে ভারতকে। তাই জাভির আবেদনটি নাকচ করে দিয়েছে All India Football Federation.
ধরে নিলাম Xavi সত্যি ভারতীয় ফুটবলে আগ্রহী এবং তাকে রাজি করানো সম্ভব, কিন্তু তাকে কোচ হিসেবে নির্বাচন করতে আমাদের বিশাল অঙ্কের অর্থের দরকার হতো। তাকে কোচ করে আনতে যে খরচ হবে তা সামলানো কঠিন।
কোচ হিসেবে বার্সেলোনাকে ২০২৩ সালে স্প্যানিশ সুপার কাপ এবং ২০২২-২৩ মৌসুমে লা লিগা শিরোপাও এনে দিয়েছিলেন Xavi. এছাড়া খেলোয়াড়ি জীবনেও বার্সার হয়ে ৫টি লা লিগা, ৩টি কোপা দেল রে এবং ৩টি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন এই স্প্যানিশ। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।